Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS। আজকের এই ভিডিওতে থাকছে যেটা কয়েকদিন ধরেই আলোচনার বিষয়বস্তু ছিল যে 10ই জুন স্কুল খুলে যাওয়ার পর ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা যে পাঠ্যপুস্তক এখনও পায়নি তারা কিভাবে পড়াশুনো করবে, সেই দিকে লক্ষ্য রেখে বিভিন্ন শিক্ষক নেতৃত্বদের সঙ্গে কথা বলে কাউন্সিল সভাপতি তিনি জানিয়েছিলেন যে বাংলা, ইংরাজি বা অন্যান্য যে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট আছে সেই সব বইয়ের পিডিএফগুলো অন্ততপক্ষে কাউন্সিল ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। তো সেই প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রথমেই যেটা আপলোডেড হয়েছে সেটা হচ্ছে বাংলার বই। সেই বাংলার বইয়ের পিডিএফ কপি আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি কিছুটা, এবং এর যদি টোটাল পিডিএফ কপিটা তোমাদের দরকার পড়ে, যারা কাউন্সিলের ওয়েবসাইটে খুঁজে পাচ্ছ না, তাদের জন্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু দেওয়া থাকছে এই ভিডিওর ডেসক্রিপশানে বা স্ক্রিনেও আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা সরাসরি ওই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এই বইটার পিডিএফ কপি কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো এবং ডাউনলোড করে নিয়ে তোমরা চাইলে সেটাকে প্রিন্ট করে নিতে পারো। দেখতে পাচ্ছ বইয়ের নাম হচ্ছে সাহিত্যানুশীলন, উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলন, বাংলা ক একাদশ শ্রেণী। এরকম একটা পাখি ডিজাইন করা রয়েছে এবং লেখা রয়েছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এটাই হবে বইয়ের কভার পেজ। এটা হচ্ছে ভেতরের দিকে একাদশ শ্রেণীর এইটা, এবং এখানে লেখাই আছে পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক আনুকূল্যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে বিতরণের জন্য বিক্রয়যোগ্য নয়। কিন্তু যেহেতু এইটা বইটা এখনও পর্যন্ত পুরোপুরি পাবলিশড হয়নি, সেই জন্য তোমরা এখনও হাতে পাচ্ছ না। এখানে দেখা যাচ্ছে প্রকাশক যারা রয়েছেন তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে আমরা পাচ্ছি, এবং তার সঙ্গে সঙ্গে যেগুলো রয়েছে ভারতের সংবিধান সম্পর্কিত যে তথ্য প্রথমে দেওয়া থাকে সেটা, মৌলিক কর্তব্য ইত্যাদি যে ধরনের জিনিসগুলো থাকে। এখানে একটা ভূমিকা লেখা রয়েছে, ভূমিকা লিখছেন ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, সভাপতি, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। এরপরে আসছে class 11 semester 1 Bengali A, যে ফুল মার্কস 40 এবং 90 ঘন্টার যে পাঠ্যক্রম চলবে, 90 ঘন্টা ধরে যে পড়ানো চলবে, তার কোর্স কোড কী কী আছে, তার মধ্যে থিওরিতে গল্পের থেকে কত নম্বর থাকবে, প্রবন্ধ থেকে কত, কবিতা থেকে কত, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা থেকে কত নম্বর থাকবে, ভাষা থেকে কত নম্বর থাকবে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে কত নম্বর থাকবে, টোটাল ডিটেলস দেওয়া রয়েছে। এইখানে আবার দেখা যাচ্ছে ক্লাস 11-এর সেমিস্টার 2-তে আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, প্রবন্ধ রচনা, কতক্ষণের ক্লাস হবে এবং কত নম্বর থাকবে দেওয়া হচ্ছে। প্রজেক্ট, ক্লাস 11-এর প্রজেক্ট কী কী থাকবে সেই সম্পর্কেও এমনিতেই আগে একটা যে সিলেবাস দেওয়া হয়েছিল সেখানে বলা আছে। কৃতজ্ঞতা স্বীকার দেওয়া আছে, প্রচ্ছদ বলা আছে। এরপর হচ্ছে সূচিপত্র, সূচিপত্রে আমরা দেখতে পাচ্ছি গদ্যের মধ্যে কী রয়েছে, প্রবন্ধে কোনটা রয়েছে। গদ্যে পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রবন্ধে রয়েছে বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা সাম্যবাদী, কাজী নজরুল ইসলামের লেখা আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এটা জিজি মার্কেজের লেখা।
ভারতীয় কবিতা রয়েছে চারণ কবি ভারভারা রাও, গল্প রয়েছে ছুটি, তেলেনাপোতা আবিষ্কার, কবিতায় রয়েছে ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান, নুন রয়েছে জয় গোস্বামীর লেখা, নাটক রয়েছে একটা আগুন বিজন ভট্টাচার্যের লেখা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হচ্ছে পঞ্চতন্ত্র আছে, বই কেনা আছে, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আড্ডা, এইসব রয়েছে। পূর্ণাঙ্গ পাঠ্যসূচি এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। এবারে একাদশ শ্রেণীর যে প্রজেক্ট আছে, প্রজেক্টের প্রকল্প রয়েছে, প্রকল্পের মধ্যে রয়েছে 20 নম্বর প্রুফ সংশোধন প্রকল্পের অন্তর্ভুক্ত হবে, সঠিক অনুবাদ রয়েছে, সাক্ষাৎকার গ্রহণ রয়েছে, প্রতিবেদন রচনা রয়েছে, হ্যাঁ, এই জিনিসগুলো থাকছে। এর পরবর্তীতে সেমিস্টার ওয়ান হিসাবে এখান থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে টেক্সট, এই পুঁইমাচা টেক্সট শুরু হয়ে যাচ্ছে। টোটাল 98টা পাতা আছে, তার মানে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 বোথ কিন্তু এখানে থাকবে বলে আশা করা যাচ্ছে। এবং প্রত্যেকটা টেক্সটে যখনই তোমরা শেষ করবে তার নিচের দিকে থাকবে এই লেখক সম্পর্কে অল্প কিছু বক্তব্য, যে লেখক যিনি এইটা লিখেছেন, এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার সম্পর্কে কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। তাই এই হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু প্রত্যেকটা টপিকের ওপর এখানে টেক্সট দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রত্যেকটা টপিকের শেষে সেটা গল্প হোক কবিতা হোক, তার যে লেখক রয়েছেন বা কবি রয়েছেন তার সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সমস্তগুলোর পরে পরেই কিন্তু লেখকদের সম্পর্কে কিছু পরিচিতি দেওয়া রয়েছে। এগুলো তোমাদের পড়ার ক্ষেত্রে সুবিধা হতে পারে। তো এইভাবে 98 পেজের একটা যে সেমিস্টার 1 এবং 2 মিলিয়ে যে বইটা আছে এটা তোমরা পাবে। কিন্তু আপাতত তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে সেমিস্টার, এখানে দেখো সেমিস্টার 2 রয়েছে, তার মানে একই সাথে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 পাশে পেজ মার্কিং দেখে যাচ্ছে যে 43টা পাতা হচ্ছে সেমিস্টার 1-এর এবং 44 থেকে 98 পেজ অবধি হচ্ছে সেমিস্টার 2-এ। সেমিস্টার 2 যতদিনে শুরু হবে ততদিনে তোমরা হয়তো বই পেয়ে যাবে। সুতরাং সেমিস্টার 2কে আর জেরক্স করার দরকার নেই, যাদের পড়ার প্রয়োজন আছে। সেমিস্টার 1 যে 43টা পেজ আছে তার মধ্যে প্রথম 3-4টেকে একটুখানি জেরক্স করে নাও, 15-20 দিনের টাইমের মধ্যেই হয়তো নতুন বই চলে আসবে। সুতরাং প্রথম 2-3টে গল্প বা একটা দুটো গল্প একটা দুটো কবিতাকে যদি তোমরা করে নাও, তোমাদের আপাতত জুন মাস বা জুলাইয়ের প্রথম অবধি কাজ মিটে যাবে এবং তারপরে তোমরা আশা করছি যে কাউন্সিলের বই পেয়ে যাবে এবং তারপর সেই বই থেকেই তোমরা পড়াশোনা করতে পারবে, সেটা অনেক বেটার হবে। বাংলা বইটা যেভাবে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, এরপরে যে ইংলিশ বইটা আসবে সেটাও পেয়ে যাবে, যাতে অল্টারনেটিভ ইংলিশ আছে বা অন্যান্য যাবতীয় যা ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের ওপর পিডিএফ দেবে সেগুলো সবই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। সেই চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশানে এবং সঙ্গে সঙ্গে এই ওপরে আমরা স্ক্রিনে তোমরা দেখতে পাবে, এখানে আমরা দিয়ে দিচ্ছি। তোমরা এইখানে গিয়ে মেসেজ করো বা হয়তো তোমরা গিয়েই দেখতে পাবে অলরেডি আপলোডেড হয়ে আছে। যদি প্রিভিয়াস আপলোড দেখতে না পাও তাহলে একবার শুধু মেসেজ করে দেবো যে প্রিভিয়াসটা দেখতে পাচ্ছি না, কোনটা দরকার, আমি কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবো।
তাই একদমই তোমরা কোনো চিন্তা করো না, পড়াশোনা তোমরা শুরু করে দাও। আমরা আমাদের চ্যানেল সবসময় তোমাদের জন্য রয়েছে, তোমাদের হেল্প করবার জন্যে। তো যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, এবং যারা আমার টেলিগ্রাম চ্যানেলে যাবে তারাও ওই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে নতুন নতুন যা কিছু আপডেট তোমরা ওইখান থেকে সরাসরি জানতে পেয়ে যাবে। PDF copy হোক বা লং ডেসক্রিপটিভ কোনো জিনিস হোক, সব কিছু তোমরা ওখান থেকে পেয়ে যাবে, যেগুলো ইউটিউবে পাওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা হয়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.